আমাকে ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছে যে ভাই Jio AirFiber বসাতে কত টাকা খরচ হয়েছে। দেখতেই পাচ্ছ আমার পেছনে যে Jio AirFiber বসানো আছে, তো ওর জন্য আমাকে কত টাকা দিতে হয়েছে কিংবা এর প্রসেসটা কী ছিল। তো আমি প্রথমে কি করেছিলাম যে জিও মাই জিও অ্যাপস থেকে ওখানে বুকিং করেছিলাম। দিওয়ালির অফার চলছিল যে 2222 টাকা দিয়ে ওটা 3 মাসের রিচার্জ, যদি 3 মাসের রিচার্জ আমি করে নিই তাহলে কিন্তু ইনস্টলেশন ফ্রি। এই যে আউটডোর ইউনিট, ভেতরে ওয়াইফাই রাউটার আছে, আর একটা জিওর সেট টপ বক্স দিয়েছে, রিমোট আছে, প্যাকেজ পুরো সব কিছুই কিন্তু ফ্রি ছিল, প্লাস লাইন কেবিল সব কিছুই ফ্রি। তো আমি প্রথম অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার 3 থেকে 5 দিনের মধ্যে মনে হয় এসে গেছিলো। একজন বাড়িতে তার মোবাইল নিয়ে এসে চেক করতে এসেছিলো যে আমার এখানে জিওর 5G কানেকশানের মানে সিগন্যাল আসছে কিনা, বা আমার টাওয়ার থেকে 10 কিলোমিটার মধ্যে আমার বাড়িটা কিনা। তো ওটা চেক করে এসেছিলো, ওটা ফ্রিতেই চেক করে দিয়ে গেছে। এসে চেক করে আমার মনে হয় মানে কনফার্ম বুকিংটা করিয়ে নিয়েছিল। 2222 টাকা পেমেন্ট করতে হয়েছিল। প্রথমে মনে হয় আমি 50 টাকা দিয়ে বুকিং করেছিলাম, ওইটা মাইনাস হয়ে বাকি আর টাকাটা আমাকে দিয়ে দিতে হয়েছিল। এবার বুকিং কনফার্ম করিয়ে নেওয়ার 1 থেকে 2 দিনের পর কিন্তু আমার বাড়িতে এখানে ইনস্টল করাতে চলে এসেছিলো। সব কিছুই ফ্রিতেই করিয়ে দিয়ে গেছে, কোনো একটা টাকাও চার্জ নেয়নি কিংবা টিপস বক্সেস কিচ্ছু চাইও নি। আর বসানোর পর আপনার কাছে মেসেজও আসবে যে আপনার কাছ থেকে কেউ কোনো চার্জ চেয়েছে কি না, তো আপনি ওখান থেকে কমপ্লেনও করতে পারেন। তো পুরো সিস্টেমটাই এইটা যে প্রথমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, মোবাইল বা ওয়েবসাইট কোনো একটা জায়গা থেকে আপনাকে অ্যাপস থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর আপনার বাড়িতে ওরা ভিজিট করতে আসবে, এসে তারা সিগন্যাল চেক করে যাবে। সিগন্যাল চেক করে যাওয়ার 3 থেকে 5 দিনের মধ্যে আপনার কানেকশানটা বসে যাবে। আর হ্যাঁ, ওই যেদিন চেক করতে আসবে সেদিন কিন্তু আপনাকে পেমেন্টটা করে দিতে হবে। টাকা পেমেন্ট করে দেওয়ার পরই কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সব ডিভাইস, লাইন, কেবিল কিন্তু যতটা লাগবে ততটাই দেবে, কোনো সমস্যা নেই। তারা কিন্তু পুরো মানে দুতলা তিনতলার উপর যেখানেই বসান যতটুকুনি কেবিল লাগছে পুরো ফ্রিতেই দিচ্ছে, কোনো টাকা নিচ্ছে না। পুরো সেট টপ বক্স বসিয়ে কানেকশান করে ড্রিল দিয়ে ছাঁদা করে কানেকশান করে টিভিকেও আপনাকে ইনস্টল করিয়ে চালু করিয়ে দেখিয়ে দিয়ে তারপর আপনার বাড়ি থেকে যাবে ওরা। আর হচ্ছে মাঝে মাঝে যদি সমস্যাও হয়, আমি 2-3 বার ফোনও করেছি, ওরা এসে কিন্তু আপনার সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করে, কিংবা সিগন্যাল পালিয়ে গেলে ওগুলো ঠিকঠাক করে দেওয়ার কিন্তু চেষ্টা করে। সবগুলোই কিন্তু ফ্রি অফ কস্টে, কোনো টাকা খরচ করছে না।